সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা আম গাছে কলম করবেন ব্লেড দিয়ে। এবং এদিকে আমি কলম করতে করতে কলম করার জন্য ফিতা নিছি, আর ব্লেড একটা নিছি, আর একটা সায়ন নিছি, পুষ্ট একটা গাছের। আপনারা সায়ন আমি আমার ভিডিও চ্যানেলের ভিডিও দেওয়া আছে সায়ন কিভাবে কালেক্ট করার জন্য, আপনারা সেই ভিডিওটা দেখতে আসতে পারেন। এমনকি এ দেখেন কিভাবে আপনারা কলম করবেন একটু যে সম্পূর্ণ দেখেন। এ দেখেন একটা গাছ নিলেন, নেওয়ার পরে ব্লেড দিয়ে একটু কেটে দিলেন, কেটে দেওয়ার পরে আপনারা যতটুকু পারবেন ঠিক ততটুকু আপনারা সায়নটা ছিলে নেবেন দু সাইড দিয়ে, এটা বেস্ট। এমনকি আপনারা দেখেন যতটুকু পারবেন আপনি ব্লেড দিয়ে, এবং আস্তে ধীরে করবেন, উড়াতাড়া না। কলমের জিনিসটা হইল গিয়ে আস্তে ধীরে করে, আপনারা আস্তে ধীরে করেন, দেখবেন আপনাদের কলম হবে। আর এমনকি আপনারা অনেকে কলম যে আমার জানান কোন মাসে করার জন্য, এটা সবচেয়ে ভালো। গরম যে সময় থাকে বাংলাদেশের, যত সময় আপনাদের যত মাস থাকুক কি 6 মাস অথবা 8 মাস থাকুক, আপনারা সবথেকে বেটার হইল কি গরমের সময় করবেন কলমটা, তখন সাকসেস হবে বেশি। এ দেখেন আপনারা সাইনটা দুই দিক দিয়ে ফেলবেন সায়নটা, আর আপনারা রাখবেন কই কলম করার পরে, কলম করার পরে আপনারা ঠিক রোদিতে রাখবেন, কোনো প্রবলেম নাই। এবং আপনারা ভিডিও দেখেন, দেখলে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। এমনকি আস্তে ধীরে করবেন, এক টানে করবেন, সায়নটা একটু যাতে সেদরা না হয়, এক টানে আপনারা করে নেবেন। এ দেখেন দুই দিকে আমার, এমনকি সায়নের দুই দিক দিয়ে এ দেখেন চামড়াটা রয়েছে। এবং আপনার সায়ন যদি বেশ কম হয়, সায়ন যদি ছোটো গাছ বড়, আপনারা এক সাইড মিলাবেন, অথবা আপনার গাছ বড় সায়ন ছোটো, যে কোনো এক সাইড মিলিয়ে আপনার টাইট করে। আপনাদের কলম না হওয়ার মেইন কারণ হইল গিয়ে আপনারা বান দেওয়ার সময় 001 পলিথিন, পলিথিনের নাম 01, আপনার এই পলিথিন দিয়ে বাঁধবেন, দেখবেন আপনার টাইট অনেক শক্ত হবে। এবং কি দেখবেন আপনারা নিজে যে আপনাদের কলমটা বাঁধা হয়েছে কি না, এটা আবার আপনারা দেখে নেবেন। পাশাপাশি এই দেখেন বান্ধা, এখন উপর পর্যন্ত দিবেন এই কারণে যাতে রোদে না শুকায়। এ দেখেন আপনারা একটু লেড়ে চেড়ে দেখবেন আপনাদের বানটা টাইট হয়েছে কিনা না। অবশ্যই কুলিয়ে আসলে আপনি মনে করবেন আপনার বানটা ভালো হয় নাই, ঢিলা হয়েছে। এবং এই দেখেন আমি ব্লেড দিয়ে করে দিছি। আর আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাইতে পারি, বুঝাইতে পারি। এই কামনা করে আজকে ভিডিও এখানে।